আসসালামু আলাইকুম গাইস, আপনাদের জন্য অনেক সুন্দর ইউনিক কিছু ডিজাইনের কাপড় নিয়ে আসলাম। এগুলো হচ্ছে চান্দুরি কটনের উপরে kaj Kora goj Kapor। এত সুন্দর, এত আনকমন, এত জোস, এই কাপড়গুলোর লুকটা এত জোস, আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আপনাদেরকে আমরা দুইটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে একটা ডিজাইন, এরপর আবার আরেকটা ডিজাইন দেখাবো। তো এই ডিজাইনটার প্রাইস বেশি, আর এই যে এখন যেগুলো দেখাবো এগুলোর প্রাইস আগেরটা থেকে একটু কম, কারণ এগুলো ম্যাটেরিয়াল এক, কিন্তু কাপড়ের ডিজাইন কাজ আলাদা, এই জন্য প্রাইসটা আলাদা। তো এগুলো নিচে হচ্ছে ইনারে কাপড় দিয়ে আপনার কামিজ তৈরি করতে হবে, আর যাই বানান ইনারে কাপড় দিয়ে তৈরি করতে হবে। তো এগুলো প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর, আশা করি আপনাদের অবশ্যই পছন্দ হবে। পছন্দ হলে আমাদের ইমো থেকে হোয়াটসঅ্যাপ থেকে অর্ডার কনফার্ম করবেন। আর এগুলো নিতে পারবেন সারা বাংলাদেশ সব জায়গায় হোম ডেলিভারিতে। যারা ঢাকার বাইরে নেবেন তাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, কারণ ঢাকার বাইরে যারা নেয় অনেক সময় তারা ফোন ধরে না, এই জন্য আমরা অ্যাডভান্সটা নেই যাতে আপনার আগ্রহ থাকে যে পার্সেলটা রিসিভ করার জন্য। তো এরকম সুন্দর আনকমন কালেকশন পেতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। তো আমরা ফার্স্টে যে ডিজাইনটা দেখাচ্ছি ওটার গজ পড়বে 1350 টাকা, আর এখন যেটা দেখাচ্ছি এটার গজ পড়বে 950 টাকা। এগুলোর বহর হচ্ছে 2.5 হাত। একটা কামিজ তৈরি করলে 2.5 গজ কাপড় লাগবে, গাউন তৈরি করলে 3 গজ 3.5 গজ তৈরি করবেন। তো আপনাদের যতটুকু খুশি ততটুকু আমাদের থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশের সব জায়গায় হোম ডেলিভারিতে আমরা দিয়ে থাকি। আর আনকমন যে কোনো কাপড় লাগলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের ফেসবুক পেজ দেখবেন, আপনাদের পছন্দের মতো কাপড় পাবেন আমাদের কাছে। সবাই ভালো থাকবেন।